বিভীষণ হয়ে বুঝতে পেরেছি সীতা নয়, সে যে গোলকের লক্ষ্মীকে হরণ করে। শুধু তাই নয়, যে নিগণকে আদেশ করেছে ওই সীতার পৃষ্ঠে বেত্রাঘাত দিতে, ওই যত সীতা চোখের জল পড়েছে স্বর্ণ লঙ্কার বুকে, ধ্বংস হয়েতে চলেছে স্বর্ণ লঙ্কার।
এই জন্য আমার পিতা বলেছে, বীর মেঘনাদ যাও তুমি রণস্থলে, আসে যদি তোমার কুল্লতা তুমি বিভীষণ বাধা দিতে, রাক্ষস বংশের আপনি একজন মহাশত্রু। আমার পিতা বলেছে ওখানে আছে রাম পক্ষ হয়ে ওর শত্রু বিভীষণ।
তাই নয়, খর শত্রু বিভীষণ নয়, আমি যে জল্লাদ বিভীষণ। তাই স্বর্ণ লঙ্কার যত বীর এসেছে, আমি যে নিজের হস্তে, ওই নিজের হস্তে যে তাদের শিরচ্ছেদন করেছি। আমি বিভীষণ নয় মেঘনাদ, আমি জল্লাদ বিভীষণ। তবে তুমি ফিরে যাবে না স্বর্ণ লঙ্কার বুকে।
বলছি তো না।
যাবে না।
বীর মেঘনাদ কখনো ফিরে যাবার জন্য আসেনি।
যাবে না।
রাক্ষস বংশের শত্রু রাম লক্ষ্মণকে বন্দী করে যতক্ষণ নিয়ে যেতে পারবো না স্বর্ণ লঙ্কায়, ততক্ষণ চলবে বীর মেঘনাদের তুমুল সংগ্রাম। সম্মুখ থেকে ফিরে যাও কুল্লতা বিভীষণ। এ হলো ইন্দ্রজিতের প্রতিজ্ঞা।
না রে মেঘনাদ, আজ বারবার বলেছি, আজ তুমি ফিরে যাবে না স্বর্ণ লঙ্কার বুকে। তবে এক এক করে সবারে মৃত্যু বাণ তুলে দিয়েছি আমার বান্ধবের হাতে। তুমিও ক্ষমা পাবে না, তোমারও মৃত্যু বাণ তুলে দেব আমার বান্ধবের হাতে।
কুল্লকেতু বিভীষণ, তুমি জাতির শত্রু। রাবণ বংশের এক এক করে সব প্রদীপ তোমার কারণে মৃত্যুকে বরণ করেছে। পারবে না কুল্লকেতু, পারবে না। বীর মেঘনাদ যখন অস্ত্র হাতে নিয়ে এসেছে, প্রতিজ্ঞা করেছি আমি ভিখারি রাম লক্ষ্মণকে নিয়ে বন্দি করে নিয়ে যাবো স্বর্ণ লঙ্কায়।
কোথায়, কোথায় সেই ভিখারি রামচন্দ্র? কোথায়, কোথায় ভিখারি রামচন্দ্র?
রামচন্দ্র তোমারই সম্মুখে।
তুমি কি সেই রামচন্দ্র?
অনুমান তোমার সত্য, আমি সেই দশরথ পুত্র, নাম আমার শ্রীরাম।
আমায় চিনতে পারছ? আমি লঙ্কেশ্বর রাবণের প্রিয় পুত্র বীর মেঘনাদ।
তুমি তাহলে সেই বীর মেঘনাদ। আচ্ছা বলো তো মেঘনাদ, কেন এসেছো তুমি এই রণস্থলে?
এসেছি আমি, এসেছি আবার আমি। রাক্ষস বংশের মহাশত্রু তুমি। তুমি নাকি সেই রামচন্দ্র ত্রেতার ভগবান। আজ তোমায় করিয়া বন্দী নিয়ে যাব আমি আমার স্বর্ণ লঙ্কায়।
মেঘনাদ, পারবে না মেঘনাদ, পারবে না। আর তুমি যে আশা নিয়ে এসেছো, সে আশা তোমার কখনো পূর্ণ হবে না।
কি বললে রামচন্দ্র?
হ্যাঁ।
আশা আমার পূর্ণ হবে না? আমার পিতা লঙ্কেশ্বর, মাতা মন্দোদরীর পদে ধরে প্রতিজ্ঞা করেছি আমি তোমার দুটি ভাইকে বন্দী করে যেমন করে হোক আমি নিয়ে যাব স্বর্ণ লঙ্কায়। এ হলো মেঘনাথের প্রতিজ্ঞা।
মেঘনাদ, এত বড় কঠিন প্রতিজ্ঞা করে এসেছো। তোমার ওই স্বর্ণলঙ্কা তোমার পিতা লঙ্কেশ্বর রাবণের কাছ হতে যে আমাদের দুটি মাতাকে বন্দী করে নিয়ে যাবে তোমার এই স্বর্ণলঙ্কা। পারবে না, পারবে না মেঘনাদ। এখনো তোমায় আমি বুঝিয়ে বলছি মেঘনাদ, ফিরে যাও তোমাদের এই স্বর্ণলঙ্কায়। ফিরে গিয়ে তোমার পিতা লঙ্কেশ্বর রাবণকে বলো যে সসম্মানে যেন আমার ভার্যা সীতাকে ফিরিয়ে দেয়।
সীতা, সীতা, সীতা! যে সীতার কারণে রাম রাবণের এই যুদ্ধ, এই সংগ্রাম, যে সীতার কারণে রাবণ বংশের সবাইকে মৃত্যুকে বরণ করেছে, সেই সীতার হবে না মুক্তি, পাবে না সীতা ফিরে, আর হবে না, হবে না সীতা উদ্ধার।
মেঘনাদ, তুমি যেমনি ভাবে কথা বলো, যত বীর এসেছিল তোমাদের এই স্বর্ণলঙ্কা হতে, একইভাবে কথা বলেছিল। বীর অতিকায়, বীরবাহু, বীর তরণী সেন, আর কত শত বীর, কিন্তু সকলেই মৃত্যুকে বরণ করেছে সাগরের।
রামচন্দ্র।
কেউ যে প্রাণ নিয়ে ফিরে যেতে পারেনি ওই স্বর্ণলঙ্কার বুকে। তাই তো তুমি নাকি পুত্র লঙ্কেশ্বরের রাবণের প্রিয় পুত্র। এখনো তোমার সময় রয়েছে, ফিরে যাও তোমার এই স্বর্ণলঙ্কার বুকে। স্বর্ণলঙ্কার বুকে তোমার পিতা রাবণকে বলো, আমার জানকী যেন সসম্মানে ফিরিয়ে দেয়।
হবে না, হবে না তোমার সেই জানকী উদ্ধার। এবার অস্ত্র উত্তোলন।